কন্টেন্ট মনিটাইজেশন কিভাবে পাবেন আর আমি কিভাবে পেলাম? কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে, পরিশ্রমের কোনো বিকল্প নাই। যেমন অনলি 2 থেকে 3 মাস যদি আপনারা ফুল অ্যাক্টিভ থাকেন, ইনশাল্লাহ কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আমি যেভাবে পেলাম, আমি আমার বর্ণনাগুলো দিচ্ছি। আশা করি আপনারা যদি ভিডিওটি দেখে থাকেন, শুনে থাকেন, তাহলে অবশ্যই আপনাদের হয়তো উপকারে আসতে পারে, মেবি আসবে ইনশাল্লাহ। আমি প্রচণ্ড বাইক লাভার, আমি প্রচণ্ড বাইক রাইডিং করি। মিনিমাম দৈনিক 200 থেকে 300 কিলো চালাই, অথবা মিনিমাম 200 কিলো তো চালাই। এর ফাঁকে আমি আপনাদের কমেন্টগুলো কিভাবে করি, আপনাদের আইডিতে কিভাবে কমেন্টগুলো করি, কিভাবে আপনারা যারা আমাকে কমেন্টগুলো করেন আমি কিভাবে রিপ্লাই দিই। আমি যখন জ্যামের মধ্যে 3 মিনিট, 5 মিনিট, 7 মিনিটের জন্য দাঁড়াই, সাথে সাথে আমার আর কোনো কাজ নাই, আমি কিন্তু কমেন্টগুলো করি, কমেন্টগুলো রিপ্লাই দিই। অ্যাক্টিভ থাকার জন্য আমি প্রচণ্ড চেষ্টা করি। এবং যখন আমি আমার সারাদিনের কাজকর্ম শেষ করে যখন বাসায় যাই, ফ্রেশ হওয়ার পরে আমি মিনিমাম 2 থেকে 3 ঘন্টা সময় দিই, থেমে থেমে ভিডিও দেখি, কমেন্ট করি, ভিডিও দেখি, কমেন্ট করি। অন্যের ভিডিও যত বেশি দেখবেন তত কিন্তু আপনারই লাভ। আপনার আইডিটাকে আপনি আগে সাজাতে হবে, সাজাতে হলে আপনি অন্যের ভিডিও দেখা ছাড়া কোনো উপায় নাই, অন্যের ভিডিওতে কমেন্ট করা ছাড়া উপায় নাই। এক কথা শেষ, আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ থাকার কোনো বিকল্প কিছুই নেই। কারণ হলো আপনি যদি 3 দিন, 5 দিন, 7 দিন পরে একটা ভিডিও দেন, একটা পোস্ট করেন, তাহলে তো আপনার আইডিটা সাজানো হলো না। আপনাকে নিয়মিত নিয়ম মেনে, প্রয়োজনে আপনি অন্যদেরকে ফলো করেন, প্রয়োজনে অন্যদেরকে ফলো করে অন্যরা কিভাবে দিচ্ছে, কিভাবে পোস্টগুলো করতেছে সেগুলো ফলো করে আপনি নিয়ম মেনে আপনি মিনিমাম 2 থেকে 3 মাস একটু পরিশ্রম করেন, ইনশাল্লাহ আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। এই সোনার হরিণ পাওয়ার জন্য আমরা সবাই আগ্রহী, সবাই অগাধ পরিশ্রম করে যাচ্ছি, প্রচুর পরিশ্রম করে যাচ্ছি, কাজ করে যাচ্ছি, কাজের কোনো বিকল্প নেই। কিন্তু কাজটা তো করে যাচ্ছি ঠিকই, সময়টাও ব্যয় করতেছি ঠিকই, যদি আপনি নিয়ম মেনে না করেন তাহলে তো এখানে কোনো লাভ নেই। লাভ করতে হলে আপনাকে অবশ্যই নিয়ম মানতে হবে। আপনি সকাল থেকে রাত অবধি 6 থেকে 7টা পোস্ট করেন, ছবি পোস্ট করেন, টেক্সট পোস্ট করেন, রিলস পোস্ট করেন। মিনিমাম যদি সম্ভব হয় প্রতিদিন একটা লং ভিডিও দেন, আর যদি সম্ভব না হয় সপ্তাহে অন্তত 2টি লং ভিডিও বাধ্যতামূলকভাবে দিয়ে থাকেন, ইনশাল্লাহ দেখবেন আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আরও কিছু কষ্ট করতে হবে। কষ্ট হচ্ছে আপনাকে নিয়ম মেনে যেরকম কাজ করবেন, আপনি অন্যের ভিডিও তো দেখবেনই, অন্যদের আইডিতে সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। ভিডিওগুলো দেখে ভিডিও অনুযায়ী, পোস্টগুলো দেখে পোস্ট অনুযায়ী কমেন্ট করতে হবে। এই দায়সারা কমেন্ট।
দায়সারা কমেন্ট করলে কিন্তু চলবে না। আপনারা গঠনমূলক একটা কমেন্ট করবেন। কমেন্ট করার পরে অন্তত যারা কমেন্ট করে গেছে তাদেরকে সম্ভব হলে দু চারটা কমেন্ট রিপ্লাই দিবেন, সাথে সাথে প্রত্যেকটা কমেন্টের লাভ রিয়্যাক্ট দিয়ে দিবেন। তাতে আপনাদের এঙ্গেজমেন্ট বাড়বে, রিচ বাড়বে। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লাগে একটু ছড়িয়ে ছিটিয়ে দিয়েন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর যদি বেশি ভালো লাগে থাকে আমার পেজটি একটু ফলো করে দিয়েন। আসসালামু আলাইকুম।